লাঠি সোঁটা নিয়ে পবিত্র আদালত প্রাঙ্গণে আদালত আছে, প্রশাসন আছে।
এই পবিত্র অঙ্গনকে কলুষিত করার জন্য এবং আর গতকালকে যে হামলা করে আহত করা হয়েছে সেই কারণে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে উপযুক্ত মামলা করে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের পিছনে যারা আছে তাদেরকেও খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে।
এটা আমাদের পবিত্র জায়গা, এটা আমাদের রুজি রোজগারের জায়গা। আমাদের সহকারী ভাইরা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তারা কালকে আমাদের সাথে ডাল।
আমি আমার বক্তব্যের মাধ্যমে সতর্ক করতে চাই, আপনারা সাবধান হয়ে যান। যদি আবার কখনো এই পবিত্র আদালত প্রাঙ্গণে আপনাদেরকে দেখা যায় লাঠি সোঁটা সহ, তাহলে আপনারা এই আদালত প্রাঙ্গণ থেকে বের হইতে পারবেন না। ওকে?
এবং ভবিষ্যতে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি এই বিচার অঙ্গনে আবারও কখনো যদি কোনো হামলা করা হয়, তাহলে আমরা সমস্ত আইনজীবী সহকারে জনগণকে সাথে নিয়ে আমরা তার প্রতিবাদ গ্রহণ করব ইনশাল্লাহ। সকল অপশক্তির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা প্রতিবাদ গ্রহণ করব।
জনাব দিদারুল ইসলামকে।